হোলি হে, হোলি হে, হোলি হে।
খেলবো যে তুই তো খেয়ে নিয়েছিস কটন, এটা খাওয়ার জিনিস নয় তো।
সবাই গাঁদা ফুল দিয়ে, সুন্দর সুন্দর ফুল দিয়ে হোলি খেলছে ওদের সাথে।
এই চপ, নো, এই চপ chop, no no no, very bad, খেতে নেই বাবা।
আর আমরাও একটুখানি চেষ্টা করলাম, কিন্তু কার সাথে খেলবো? ও তো গাঁদা ফুল খেয়েই বসে রয়েছে।
হ্যাঁ দেখো না, এই
ও ভাবে সবকিছু,
তোর কি সবকিছু খাওয়ার জিনিস নাকি?
সব কিছু ভাবে ও খাওয়ার জিনিস।
সবকিছু খাওয়ার জিনিস নাকি?
ও গাঁদা ফুলও খেয়ে বসে রয়েছে। হ্যাঁ, ও গাঁদা ফুলও খেয়ে বসে রয়েছে।
ও সুন্দরী মা, ও সোনা মা আছে।
Stay Candy, stay Candy, stay, আর স্টে। হ্যাঁ না, ও আছে তোমার হাতে। হ্যাঁ, দেখো ওরা কিরকম। ও কালকে অনেকবার
হোলি হে, এই
ওর মুখের মধ্যে তুমি ছুটছো এমন ভাবে।
এই, নো নো, ভেরি ব্যাড।
এটা কি কালো পড়েছে একটা।
আরে তুই কি সবকিছু
সব খাওয়া চাই ওর, সমস্ত কিছু।
আমার ক্যান্ডি মা তো ভালো, আমার ক্যান্ডি গুড মা।
আমরা কতজনকে দেখলাম কি সুন্দর ওরা বসে থাকে, তুমি আর okay দেখো চেবাচ্ছে, গাঁদা ফুলও খেয়ে নিচ্ছে, কিরকম একটা হয়েছে।
No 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 no, very bad, very bad, very bad. আর দেওয়া যাবে না, আর দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ
এই এরপর থেকে পাথর দিয়ে হোলি খেলতে হবে।
হ্যাঁ, ওর সাথে কিভাবে হোলি খেলা যায়? হ্যাঁ দেখো তো কাণ্ড। আরেকজন বসে বসে দেখছে। এ না, এটাকে না cotton, ওকে নিয়ে আমরা কি করবো?
No no no, very bad.
আর দেখো ক্যান্ডি কি সুন্দর, ক্যান্ডু ক্যান্ডি খাচ্ছে নাকি? আবার দেখছে। ক্যান্ডি বসে থাকে, ক্যান্ডি বসে থাকে, সোনা মা, ক্যান্ডি মা সোনা। এ মা ক্যান্ডিও খাচ্ছে।
ক্যান্ডি খাচ্ছে,
আমি কারোকে দেখিনি যে ওরা ফুল দিয়ে খেলছে কি সুন্দর ভাবে। ক্যান্ডু, এই যে ক্যান্ডু, ক্যান্ডুর সাথে খেলছে বাবা ফুল দিয়ে। ওই দেখো দেখো চেবাচ্ছে, চেবাচ্ছে।
ক্যান্ডি খাওয়ার জিনিস নয়,
বাবালি ওলি বাবালি ওলি, ও খাচ্ছে। এরা কর্তাগিন্নি দুজনে, মানে কটনের সাথে থাকতে থাকতে ক্যান্ডি ওরকম হয়ে গেছে।
ক্যান্ডিরও স্বভাব নষ্ট। হ্যাঁ
ও মানে এগুলো খাবার শিখেছে। এই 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 নাও নাও, ওদের ঢুকি না। অনেক হোলি খেলা হয়েছে, অনেক হোলি খেলা হয়েছে, চলো।
চলো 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 চলো।
হ্যাঁ তোমরা যে এরকম গাঁদা ফুলও খাবে বাবা, আমি তো ভাবতেই পারিনি। হ্যাঁ ক্যান্ডু মাও খায়।
লোকে ভাববে যে আমরা খেতে দিই না, হ্যাঁ পেটাবো একদম। গাঁদা ফুল খাচ্ছে।
হ্যাঁ গাঁদা ফুলও খেতে হয় বাবা। তুমি কি কটন হয়ে গেছো?
যা বিড়াল আছে, বিড়াল আছে, যা যা বিড়াল আছে, যা।
তুমি কটন হয়ে গেছো? যাও যাও।